যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, টাইফয়েডের টিকা কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। স্কুলে স্কুলে দেওয়া হবে টাইফয়েডের টিকা। রেজিস্ট্রেশন করবেন যেভাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত মূলত রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে Jago news twenty four dot com. এখানে বলা হয়েছে স্কুলে স্কুলে দেওয়া হবে টাইফয়েডের টিকা, রেজিস্ট্রেশন করবেন যেভাবে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দেশে প্রায় পাঁচ কোটি শিশু কিশোরকে টাইফয়েডের টিকা দেবে সরকার। নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সীরা চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন বয়স পর্যন্ত নিতে পারবেন এই টিকা। আগামী পহেলা সেপ্টেম্বর টিকাদান কর্মসূচি শুরু হবে। প্রথম দশ দিন শিক্ষার্থীদের নিজ নিজ স্কুলে এই টিকা দেওয়া হবে। এছাড়া দেখতে পাচ্ছ এখানে আরও বলা হয়েছে, এদিকে স্কুলে শিক্ষার্থীদের টিকা নিতে আগেই করতে হবে রেজিস্ট্রেশন। গত পহেলা আগস্ট থেকে অনলাইনে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। এছাড়া মাধ্যমিক ও উচ্চশিক্ষা, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকেও পৃথকভাবে বিজ্ঞপ্তি দিয়ে শিক্ষার্থীদের এই টিকা নিতে রেজিস্ট্রেশনের নির্দেশনা দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত ওয়েবসাইটে গিয়ে দেখাচ্ছি, সেক্ষেত্রে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এটা হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে মূলত তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমত জন্ম তারিখ দিতে হবে, জন্ম নিবন্ধনের সনদ নম্বর দিতে হবে, লিঙ্গ দিতে হবে, ক্যাপচা কোড পূরণ করতে হবে, এরপরে যাচাইকরণ অপশনে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে তোমাদের প্রথম ধাপ কমপ্লিট হয়ে যাবে। এরপরে তোমাদেরকে চলে যেতে হবে দ্বিতীয় ধাপে। তো দ্বিতীয় ধাপে কিভাবে তোমরা কাজ করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এখানে দেখে দেখতেই পাচ্ছ দ্বিতীয় ধাপে টাইফয়েড অথবা মেনিনজাইটিসের মধ্য থেকে একটি বাছাই করতে হবে। টাইফয়েডের অংশে ক্লিক করলে দুটি অপশন আসবে, শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সব শিক্ষার্থী অথবা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সব শিশু। এরপর দেখতে পাচ্ছ এখানে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের অপশনে গেলে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, পুরো ঠিকানা, কোন শ্রেণীতে অধ্যয়নরত তা পূরণ করতে হবে। এরপর সাবমিট করলে টিকাদান কেন্দ্রের তথ্য আসবে। যে স্কুলের শিক্ষার্থী টিকা নিতে চায় সেটা সিলেক্ট করতে হবে। এরপরে যে কাজটি করতে হবে, তবে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত অপশনে গেলেও নিকটস্থ টিকাদান কেন্দ্রে বাছাই করে নিতে হবে। এরপর সাবমিট করতে হবে। সাবমিট করার পর ভ্যাকসিন কার্ড আসবে, সেখানে ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে হবে। এই কার্ড নিয়ে নির্ধারিত দিনের টিকাদান কেন্দ্রে যেতে হবে। অর্থাৎ তোমাদের একটি ভ্যাকসিন কার্ড দেওয়া হবে, ওই কার্ডটি নিয়ে তোমাদেরকে নির্ধারিত টিকাদান কেন্দ্রে যেতে হবে। এই হচ্ছে কার্ডের নমুনা, এই কার্ডটি নিয়ে মূলত তোমাদেরকে টিকাদান কেন্দ্রে যেতে হবে। তো এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।